আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ার যেন হাদি না হয়, হাদির বিচার পুরো Bangladesh চাইবে, আমরা চাইবো এবং আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সুনির্দিষ্ট কোনো গোষ্ঠীর হচ্ছে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের প্রকৃত আসামিদের যেন গ্রেপ্তার চিহ্নিত না হয় সেজন্য এরকম তারা হচ্ছে মব তৈরি করেছে। আমরা মনে করি এটি কোনো জনতা নয়, সুনির্দিষ্ট একটি চক্র হচ্ছে উদ্দেশ্যকৃতভাবে এবং পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডে যেন প্রকৃত আসামি গ্রেপ্তার না হয় সেজন্য নজরকে অন্যদিকে দিতে এরকম হচ্ছে মব তৈরি করেছে বলে আমাদের মনে হয়েছে।
যারা বিগত 5 আগস্ট পরে মব করে করে অনেকগুলো তাদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করেছে, যারা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কিংবা ক্যাম্পাসে ছাত্র থাকবে না নানাবিধ বয়ানে মব করেছে, এখনো তারা সক্রিয় রয়েছে মব করার জন্য। কিন্তু আমরা অনুরোধ জানাচ্ছি, ওসমান হাদি সংকটাপন্ন অবস্থায়, সে আমাদের জুলাই যোদ্ধা, আমাদের সহযোদ্ধা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী যেভাবে অকুতোভয় নির্ভীক সৈনিক হিসাবে রাজপথে ছিল, আমাদের হাদিও আমাদের তাদের মতোই রাজপথে ছিল এবং পরবর্তীতে তার ভূমিকা প্রশংসনীয়। তরুণ রাজনীতিবিদ হিসাবে আমরা তো আগেও বলেছি যে ওসমান হাদি তার যেদিন রাজনীতি কার্যক্রম শুরু করেছে এই শাহবাগ থেকে, সেদিন আমাদের দোয়া নিয়েছে এবং ওর প্রতিটি স্টেপে আমাদেরকে গেস্ট করে ইনকিলাব মঞ্চ প্রতিটি গেস্ট করার চেষ্টা করেছে, আমাদেরকে প্রতিটি প্রোগ্রামে দাওয়াত করেছে। তো আমাদের সহযোদ্ধা, জুলাই যোদ্ধা, এটি নিয়েও যদি মব ক্রিয়েট করতে হয়, তাদের মানসিকতা নিয়ে আমরা প্রশ্ন রাখলাম যে তারা কারা এবং তারা কি মানসিকতা ধারণ করে, এবং এই 5 আগস্টের পরে যে মব মব হয়েছে খেলা, সেই মবের খেলা আর যেন Bangladesh এ কখনো না চলে, সেজন্য আমরা অনুরোধ জানাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রকাশ্য দিবালোকে এ ধরনের হামলার দুঃসাহস এবং হাদির মতো একজন মেধাবী তরুণ রাজনীতিবিদের উপর হামলায় এটি Bangladesh এর জন্য অশনি সংকেত এবং পুরো রাজনীতি অঙ্গনের জন্য অশনি সংকেত। এই হামলার পিছনে যে বা যারাই জড়িত, আমরা প্রাথমিকভাবে যে ধারণা করা হচ্ছে যে ফেসিস্টরাই জড়িত, বিগত 15.5 বছর যারা গুম খুনের সাথে জড়িত ছিল সেই ফেসিস্টরাই নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারই প্রক্রিয়ার অংশ হিসাবে যে গতকাল তফসিল ঘোষণার পর তারপর দিনে এই হামলা, এটা প্রমাণ হয় যে যারা এই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় এবং যারা হাদির মতো দেশপ্রেমিক জুলাই যোদ্ধাকে আগামী রাজনীতিতে যেন অগ্রণী ভূমিকা পালন করতে না পারে, তার পথ কণ্ঠরোধ করতে চায়, আমরা মনে করি তারা ফ্যাসিস্টদের সহচর হিসাবে কাজ করছে। যে বা যারা এই জুলাই যোদ্ধা এবং দেশপ্রেমিক উসমান হাদির উপর এই বর্বরোচিত হামলাকে যারা রাজনীতিকরণ করছে, যারা সোশ্যাল মিডিয়ায় এই হামলার পরপরই প্রতিক্রিয়া জানিয়ে হুমকি দামকি দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ার যেন হাদি না হয়, হাদির বিচার পুরো Bangladesh চাইবে, আমরা চাইবো এবং আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এটা নিয়ে রাজনীতি করবেন না দয়া করে, কারণ আপনারা যদি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেন, আমাদের নেতাকর্মীরা যদি অসহিষ্ণু মনোভাব প্রদর্শন করে, এই Bangladesh এর স্থিতিশীলতা বলে কিছু থাকবে না। সেহেতু প্লিজ আপনারা এই উসমান হাদিকে কেন্দ্র করে কোনো প্রকার রাজনীতি করবেন না। আমরা একজন ভাই হিসাবে তার পাশে সবাই থাকবো, আপনারা থাকবেন, আমরাও থাকবো। এবং এর বিচার কিভাবে সুনিশ্চিত করা যায়, কিভাবে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা যায়, কিভাবে এই ঘটনার সঠিক তদন্ত আজকের মধ্যে আমরা জানতে পারি, সে বিষয়ে আপনারা স্টেপ নেন, আমরা আপনাদের সাথে থাকবো।